এই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আমার টিউশনিটা শেষ করে এখন বাজার করতে যাব। তো আমার টিউশনি করার আগে বাজারে একটা ফর্দ দিয়ে রাখছিল। তো আমি এখন আসছি 1 নম্বর রেলগেট অ্যান্ড এটা হলো দিগুবাবুর বাজার। তো এই বাজারে মূলত বাজার করতে যাব। তো এখন আমি প্রায় ঢুইকা যেতেছি গা। অ্যান্ড এই হলো মাছ বাজারটা। তো আজকে মাছ কেনার লিগে কোনো কিছু কয় নাই, তো এডি দিতে বলছিল। আবার এখানে যে ইংলিশ পেপারে লেখছে, তো এই জায়গায় কনসেন্ট্রেট না করে আসেন কি করি দেখি। তো আমি প্রথমে ঢুকে গেলাম ঘিয়ের দোকানে, কারণ এই ঘিয়ের দোকানটা
ভালো এবং খাঁটি ঘি বেচে।
তো আমি ঘি নিয়ে নিলাম, তার সাথে টক দই অ্যান্ড একটু মুদি সদাই কিনতে যাব। তো আমি তার কাছে এসে বললাম, তো এখন উনি চাল মাপতেছে। অ্যান্ড এছাড়াও আরও অনেক কিছুই নিছি, যেটা উনি আস্তে আস্তে হিসাব করে দিবে আমাকে। অ্যান্ড প্রায় আমার সদাইপত্র কেনা শেষ, তো উনি এখন হিসাব করতেছে, দেন টাকা দিয়ে চলে যাব। অ্যান্ড আমার সদাইপত্র কিনা এখন শেষ হয়ে গেছে, এখন বাসার দিকে রওনা দেব। তো আমি বাসায় যাব এখন অটো করে, তো সেই জন্য আমি এখন 2 নাম্বার গেট অব্দি হাইটে যেতেছি। অ্যান্ড সেখান থেকে লোকাল অটো পাওয়া যায়, হাসপাতালের সামনে নামায় দেয়, তো সেখান থেকে নেমে আবার বাসায় হাইটে যাবো। তো অটোতে এখন বসে বসে অ্যান্ড অটোটাও ছেড়ে দিছে। তো এখন বাসার দিকে রওনা দেব। অ্যান্ড আমি প্রায় বাসার দিকে এসেই পড়ছি। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।